আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনারা যারা ফার্মেসি কাউন্সিলের রেজিস্ট্রেশন থেকে certificate পর্যন্ত বিস্তারিত জানতে চেয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা পাস করার পর আপনাদের প্রধান কাজ হবে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করা। সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত করে আপনাকে আবেদন করতে হবে। আপনি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করার পর আপনাকে অপেক্ষা করতে হবে, ফার্মেসি কাউন্সিল থেকে আপনার আবেদনটি ভেরিফাই হবে এবং আপনাকে মেসেজ দিবে আপনার 15 দিনের মধ্যে ঢাকা অফিসে সত্যায়িত সব কাগজপত্র এবং মূল কাগজপত্র নিয়ে ঢাকা অফিসে যেতে। তো এই ক্ষেত্রে অনেকে ড্রাগ লাইসেন্স অরিজিনাল কপি নিতে পারেন না, দিতে চান না, তাই মালিক যাদের থেকে নেন তারা বিপদে পড়ে যান। তো সেক্ষেত্রে আসলে আপনাকে অবশ্যই সেটা নিয়ে যেতে হবে। আপনার ড্রাগ লাইসেন্স যদি অরিজিনাল না নেন, সেক্ষেত্রে তারা আপনার আবেদনের যে কাগজপত্র নিয়ে যাবেন সত্যায়িত, সেগুলো রিসিভ করবেন না, রিসিভ করবে না। তো সেজন্য অবশ্যই আপনারা ড্রাগ লাইসেন্স এমন লোক থেকে নেবেন যার থেকে আপনি অরিজিনাল কপি নিতে পারবেন। তো আরো বিস্তারিত জানতে যদি প্রয়োজন হয়, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করবেন। এরপর যখন আপনি সকল কাগজপত্র জমা দিবেন, তারপর এটা আপনার প্রসেসের ব্যাপার, দীর্ঘ প্রসেসের ব্যাপার, আবেদন থেকে আপনার certificate পাওয়া পর্যন্ত। তো এরপর আপনাকে আবার অপেক্ষা করতে হবে। আপনার অপেক্ষা হয়তো দেখা যায় 10 দিন, 15 দিন, 1 মাস আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিবে। যে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার সিরিয়াল, আপনার ভেরিফাই নাম্বার, যে কোনো জায়গা থেকে অনলাইনে এই নাম্বারটি চেক করতে পারবে আপনার সম্পর্কে যে আপনি রেজিস্টার্ড একজন C grade pharmacist technician. তো সেক্ষেত্রে আপনাকে সার্টিফিকেটের জন্য আবার অপেক্ষা করতে হবে। যেমন এখন সিরিয়াল আছে 1,58,764, এর ভিতরে যাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে তারা একমাত্র সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। এরপরে যারা আছে তারা এখন আবেদন করতে পারবেন না। তো সেজন্য অবশ্যই পাস করার সাথে সাথে রেজিস্ট্রেশনটা আবেদন করে ফেলবেন। তো যখন আপনার সিরিয়ালটা আসবে, ফার্মেসি কাউন্সিলের বিজ্ঞপ্তিতে আসবে আপনার সিরিয়াল পর্যন্ত, তখন আপনি সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। আবার আবেদন করার পর আবারও সেই অপেক্ষা, সেটা আপনাকে আবার মেসেজ দিয়ে 15 দিন, 20 দিন, 1 মাস পরে আপনাকে জানাবে যে আপনি কাগজপত্র রিসিপ্টটা নিয়ে আসেন। যেটা রিসিপ্টটা একটা জিমেল আসে, ওই রিসিপ্টটা অথবা আপনার প্রোফাইল থেকে ডাউনলোড করতে হবে। ওই রিসিপ্টটা নিয়ে আপনার ঢাকা অফিসে যেতে হবে 15 দিনের মধ্যে। তখন গেলে ওই রিসিপ্টটা জমা দিলে তারা আপনার থেকে কিছু কথা জিজ্ঞেস করবে, তারপর এখান থেকে আপনাকে সার্টিফিকেটটা দিয়ে দিবে। তো আপনারা যারা এখনো পাস করে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেন নাই, সার্টিফিকেটের জন্য আবেদন করেন নাই, তারা দ্রুত আবেদন করে ফেলবেন। কারণ দেখা যায় রেজিস্ট্রেশনের আবেদন থেকে certificate পর্যন্ত প্রায় 1 বছর পর্যন্ত সময় লেগে যায়, আরো বেশি লেগে যায়। সেজন্য যত আগে করবেন তত আগে পাবেন। অবশ্যই আপনারা যে কোনো প্রয়োজনে পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে যারা নতুন আছে তারা জানতে পারে। আপনাদের যে বিস্তারিত প্রসেসটা আমি বলেছি সেটা ফলো করলেই আপনারা খুব সহজেই আপনারা কিন্তু আপনাদের আবেদন থেকে শুরু করে এবং certificate পাওয়া পর্যন্ত যে বিষয়গুলি সেগুলি আলোচনা করেছি। এখানে কাগজপত্র বলতে প্রায় সব জায়গায় সেম। যেমন যখন আবেদন করবেন রেজিস্ট্রেশনে, সেক্ষেত্রে আপনার ড্রাগ লাইসেন্স লাগবে, প্রত্যয়নপত্র লাগবে, এনআইডি কার্ড লাগবে, তারপর আপনার certificate লাগবে, তারপর টাকা লাগবে, ছবি লাগবে। এইগুলো হচ্ছে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত ফি আছে, এগুলো সব সত্যায়িত করতে হবে। সত্যায়িত ছাড়া হলে এটা আবেদন বাতিল করবে রেজিস্ট্রেশনে, কারণ রেজিস্ট্রেশনটা খুব কড়াকড়ি, এটাতে কিন্তু কাগজ একটু এদিক সেদিক হলে কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। তো সার্টিফিকেটের ক্ষেত্রে শুধু রিসিপ্টটা লাগবে। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ারলি বলেছি। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।